শাশুড়ি তো এক ডাইনি, সুস্মিতা তার চেয়েও বড় ডাইনি। দুই ডাইনি মিলে গিলে খেয়েছে পলাশকে। এবার এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা। এবার পলাশের ঘটনায় শাশুড়ি আরতি সাহা যা সুস্মিতা সাহাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা। তিনি একের পর এক মন্তব্য করেই যাচ্ছেন। পাপিয়া বলেন, আমার দেবর পলাশকে গিলে খেয়েছে দুই ডাইনি মিলে। আমি পলাশের মুখের কথা নিজের কানে শুনেছি। একটি পোস্টে পাপিয়া সেন সাহা এমনই মন্তব্য করে বলেন, ওই মেয়ে তো বিয়ের 7-8 মাস আগে ওদের বাড়িতে আসছে, আগে খুলনা থাকতো মামা বাড়ির জন্মের পর থেকে। ওই মেয়ে কি রেকর্ড ছিল তা নিয়ে তো কিছু বলিনি আমি কখনো। শাশুড়িকে কি আমি একবারও ভালো বলেছি? উনি তো রাক্ষসী একটা মহিলা, ছেলেকে গিলে খেলো। তুই কি জানিস পলাশ তার ভাইদের কাছে, বড় দিদির কাছে ফোন দিয়ে সুস্মিতাকে নিয়ে কি কি বলেছে? একদিন লাউড স্পিকারে আমি সবই শুনেছি। পলাশ এক কথায় বলেছে তার বউ একটা লোভী, ও একটা লোভী মেয়ে, ওর চাহিদার কোনো শেষ নেই, সব চাহিদা বড় বড়। একটা পূরণ হওয়ার কয়েকদিন পর আর একটা শুরু করে। আর যদি পলাশ না দিতে চায় তাহলে আত্মহননের হুমকি দেয়। এ নিয়ে সুস্মিতা 70 থেকে 80 বার আত্মহনন করতে চেয়েছে। সুস্মিতা তার মা বাবাকে এনে রাখবে পলাশের মাকে তাড়িয়ে দিয়ে, এটা পলাশ কোনোভাবেই মানত না। আমি সব নিজের কানে শুনেছি, পলাশের মুখ থেকে এই কথাগুলো আমি নিজের কানে শুনেছি। শাশুড়ি তো একটা ডাইনি আছেই, আর তার থেকে বড় ডাইনি ছিল সুস্মিতা। বিয়ের কিছুদিন পর এয়ারপোর্টে পোস্টিং হয় পলাশের। তখন থেকে পলাশের 12 থেকে 16 ঘন্টা ডিউটি ছিল। সুস্মিতা যখন তখনই পলাশকে ফোন দিয়ে বলতো বাসায় আসো। পলাশ যদি বলতো কাজ আছে আসতে পারবো না, তখনই আত্মহননের হুমকি দিত সুস্মিতা। সব কাজ ফেলে সুস্মিতার কাছে চলে যেত পলাশ। এসব পলাশের নিজের মুখেরই বলা কথা। আমি পলাশের নিজের মুখ থেকে এই কথাগুলো শুনেছি। পলাশের মৃত্যুর জন্য আমার শাশুড়ি যা দুজনই সমানভাবে দায়ী। পলাশ মা বউ কাউকেই হ্যান্ডেল করতে পারেনি। সে প্রফেশনাল জীবনে অনেক সফল হলেও ব্যক্তিগত জীবনে সে ছিল ব্যর্থ। ভিউয়ার্স, পলাশের মা ও স্ত্রীকে নিয়ে তার মেজ ভাইয়ের স্ত্রীর এমন মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর এ বিষয়ে আরও ভিডিও দেখতে অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।